বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো একটা মাত্র পুকুরে কিভাবে শিং, মাগুর আর কই এই তিনটা মাছ একসাথে চাষ করে মাসে ৫০,০০০ থেকে ২ লাখ টাকা পর্যন্ত ইনকাম করা যায়। এই ভিডিওর প্রতিটা ধাপ মনোযোগ দিয়ে শুনলে আপনি নিজের গ্রামে বা বাড়ির পুকুরেই এই মাছ চাষ শুরু করতে পারবেন। চলুন শুরু করি। ধাপ ১, পুকুর প্রস্তুতি। প্রথমেই আপনাকে পুকুরটা প্রস্তুত করতে হবে। পুকুরের পানি যেন ৪ থেকে ৬ ফুট গভীর থাকে, চারপাশে যেন রোদ প্রবেশ করে। পুকুরে যদি আগের কোনো মাছ থাকে তবে পানি শুকিয়ে নিতে হবে। তারপর চুন ব্যবহার করবেন। প্রতি ডেসিমালে ২৫০ গ্রাম চুন ছিটিয়ে পুকুরটা পরিষ্কার করে নিন। চুন দিলে পানি বিশুদ্ধ হয়, রোগ কমে, মাছ দ্রুত বড় হয়। ধাপ ২, পানি ও পরিবেশ ঠিক করা। পুকুরের পানি যেন সবুজাভ পরিষ্কার থাকে। পানিতে অতিরিক্ত কাদা, গন্ধ বা ফেনা থাকলে চলবে না। যদি পানি বেশি ময়লা হয় তাহলে ২০ থেকে ৩০% পানি পরিবর্তন করে নিন। আর পুকুরের এক কোণে জাল বা পানির চলাচলের জন্য একটা স্লুইস গেট থাকলে ভালো। ধাপ ৩, মাছ নির্বাচন। এই মাল্টিফিশ ফার্মিংয়ের জন্য আপনাকে ৩ ধরনের মাছ নিতে হবে: শিং, মাগুর আর কই। এরা তিনজন তিনভাবে খাবার খায়, তাই একসাথে দিলে ফলন খুব বেশি হয়। কই উপরের দিকে খায়, মাগুর মাঝের লেয়ারে আর শিং নিচের দিকে খাবার খায়। এ কারণে কোনো প্রতিযোগিতা হয় না, উল্টো মাছগুলো দ্রুত বড় হয়। ধাপ ৪, মাছ ছাড়ার পরিমাণ। প্রতি ডেসিমালে ৩০ থেকে ৪০টি কই, ২০ থেকে ২৫টি শিং আর ১৫ থেকে ২০টি মাগুর ছাড়বেন। এটাই হলো পারফেক্ট অনুপাতে মাছ ছাড়ার পরিমাণ। মাছ ছাড়া আগে ১০ মিনিট লবণ পানিতে ডুবিয়ে নিলে মাছ রোগমুক্ত থাকে। তারপর সন্ধ্যার দিকে বা সকালে ঠান্ডা সময়ে মাছ ছাড়বেন। ধাপ ৫, খাবার দেওয়া। এই ধরনের মাছ চাষে খাবার খুব গুরুত্বপূর্ণ। দিনে দুইবার খাবার দেবেন, সকাল ৮টা আর বিকেল ৫টার দিকে। প্রথম ৩০ দিন ২৫ থেকে ৩০% প্রোটিনের ফিড দিন। তারপর ৩০ দিনের পর থেকে ৩২ থেকে ৩৫% প্রোটিনের ফিড দিন। খাবার সবসময় ধীরে ধীরে পানির উপর ছড়িয়ে দেবেন। একটা নিয়ম মনে রাখবেন, যতটা খাবার দেবেন ১০ মিনিটের মধ্যে সব খেয়ে ফেলতে হবে, না হলে খাবার নষ্ট হবে আর পানি নোংরা হয়ে রোগ বাড়বে। ধাপ ৬, পানি ব্যবস্থাপনা। মাছ চাষের সময় পানি পরিষ্কার রাখা সবচেয়ে বড় কাজ। প্রতি ১৫ থেকে ২০ দিনে ২০% পানি পরিবর্তন করুন। পুকুরের পানি যদি খুব কালো বা গাঢ় সবুজ হয়ে যায় তাহলে জানবেন খাবার বেশি পড়েছে। এ সময় খাবার কমিয়ে দিন আর পানি পরিবর্তন করুন।
ধাপ ৭, রোগ প্রতিরোধ। মাছ অসুস্থ হলে দ্রুত চিনবেন। পানির উপরে ভেসে ওঠা, দাগ পড়া, সাঁতার ধীর হয়ে যাওয়া। এই সময় পুকুরে লবণ প্লাস চুন বা ১:২ অনুপাতে মিশিয়ে ছিটিয়ে দিন। এটা মাছকে রোগমুক্ত রাখে। ধাপ ৮, সময় ও লাভবান। শিং, মাগুর, কই ৩ ধরনের মাছই ৩ থেকে ৪ মাসের মধ্যে বাজারজাত করার মতো বড় হয়। এক ডেসিমাল পুকুর থেকে গড়ে ৮,০০০ থেকে ১২,০০০ টাকার মাছ পাওয়া যায়। আর যদি একটি ৩০ থেকে ৫০ ডেসিমালের পুকুর থাকে, আপনি সহজেই ৫০,০০০ থেকে ২ লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যে কোনো ব্যবসা শুরু করার আগে অবশ্যই ভালো করে ভাববেন। শুধু ভিডিও দেখে কোনো সিদ্ধান্ত নেবেন না। নিজের এলাকার পরিবেশ, পানি, আবহাওয়া, বাজার সব দিক আগে যাচাই করে নিন। পাশের সফল মাছ চাষিদের সাথে কথা বলুন। প্রয়োজন হলে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। এই ভিডিও আপনাকে ধারণা দিচ্ছে মাত্র। সঠিক জ্ঞান নিয়ে হিসাব করে ধীরে ধীরে শুরু করুন, কারণ সঠিক পরিকল্পনা আপনাকে ক্ষতির হাত থেকে বাঁচাবে এবং সফলতার দিকে নিয়ে যাবে।
বন্ধুরা, এই ছিল পুরো মাল্টিফিশ ফার্মিংয়ের ধাপে ধাপে প্রক্রিয়া। এই একই প্রক্রিয়া ফলো করলে আপনিও নিজের পুকুরে সফলভাবে শিং, মাগুর, কই চাষ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার পুকুরে কোন মাছ চাষ করতে চান।